আসসালামু আলাইকুম। আজকে প্যাটেলের কিছু ভাইরাল ডিজাইন এক নজরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে প্যাটেলের ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে। কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার আসছে। আজকে কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন দেখাবো আপনাদেরকে। জাস্ট চোখের পলকে দেখে নেবেন আজকে ডিজাইনগুলো, খুবই ভালো মানের ডিজাইন আজকে চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এগুলো হচ্ছে প্যাটেলের মধ্যে নতুন নতুন ডিজাইন। আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি, আপাতত একটু বলে রাখছি আপনাদেরকে। একটা ডিজাইনের 4টা কালার হয়, 4টাই নিতে হবে, 4টা থাকে বা 5টা থাকে, ওইটা আমার সেট বাই সেট হিসাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই জন্য আমি আপনাকে একটা একটা করে দেখা দিচ্ছি কালেকশন। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ঠিক আছে? 12 পিসের কম আমরা সেল করি না, অবশ্যই মিনিমাম 12 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হবে জামাটা, খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজ জামা, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো বর্তমানে ভাইরাল ডিজাইন। আজকে কিন্তু শুধুমাত্র ভাইরাল ডিজাইন দেখাবো আপনাদেরকে। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজের মধ্যে, সবথেকে ভালো যে কাপড়গুলো আছে ওই ভালো কাপড়ের মধ্যে। জামা এবং সালোয়ার একই কাপড়ের হবে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন কত চমৎকার ওড়না। এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন। আজকে যা দেখাচ্ছি সব হচ্ছে ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন এই ডিজাইনগুলো চেনা না এমন কোনো দোকানদার নাই, ঠিক আছে? এত ভাইরাল ড্রেসগুলো, এগুলো কিন্তু খুবই ভালো চলতেছে বর্তমানে, খুবই ভালো চলতেছে। আর যারা যারা ভালো মানের ড্রেস নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা দিচ্ছি একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো, তাও আবার একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। এগুলো গুণগত মানে অনেক ভালো কাপড়। দামটা বলে দিচ্ছি, দাম পড়ে মাত্র 550 টাকা। এটা জামার পিস, এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়না, দেখেন সালোয়ারের ডিজাইনটা দেখেন কত চমৎকার স্টেপ বাই স্টেপ ডিজাইন করা আছে সালোয়ারের মধ্যে। আর ওড়নার মধ্যে দুইটা স্টেপে, মানে দুইটা পার্টে ডিজাইন করা আছে। দেখেন মাঝখানে কিন্তু একটা পার্ট চলে গেছে ওড়নার, দেখেন কত চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল ড্রেস, বর্তমানে ভাইরাল কিন্তু অনেকগুলো ড্রেস আছে আমাদের এখানে। তো আজকে যা যা দেখাবো আশা করি সবগুলো হচ্ছে ভাইরাল ড্রেস ইনশাআল্লাহ। তো আজকে কালারগুলো দেখা দিচ্ছি, আসেন ভাই একটু দেখেন, দেখাই দেন তো সুন্দর করে। দেখেন এটা হচ্ছে একটা সেট, ঠিক আছে? এখান থেকে আপনার কোন সেটটা পছন্দ, ঠিক আছে, এই সেটটা আমাকে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে পরবর্তী ভিডিও কলে দেখাই দেবো এই কালেকশনগুলো। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়েছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা সেট, এটা হচ্ছে আরও একটা সেট। দেখেন কত ভালো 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 ডিজাইন আসছে, ভাইরাল ভাইরাল ডিজাইন আছে। কথা দিয়েছিলাম আজকে আপনাদেরকে যে ভাইরাল ভাইরাল ডিজাইন দেখাবো, নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। এই এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার কালার। ভাই ভালো কালার হইলে কাস্টমার সবসময় আপনার কাছ থেকে কাপড় নেবে, শুধুমাত্র ভালো কালার হলে চলে না, কাপড়ের মান কিন্তু ভালো হতে হবে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটা কালার একটা বা ডিজাইন চারটা। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন অ্যান্ড এটা হচ্ছে একটা ডিজাইন। দেখেন চারটা ডিজাইন আছে একটা মানে কালারের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত কত চমৎকার ডিজাইন। এগুলো সেট, একটা ডিজাইনের চারটা কালার হতো, চারটাই সেট হয় একটা, এবং সেট বাই সেট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর দেখাচ্ছি ভাইরাল একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরও একটা ভাইরাল কালেকশন, খুবই ভালো চলে এই কালেকশনগুলো। আসলে দোকানে আসার পর কিন্তু সেল হয়ে যায়। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন যাতে কাপড়ের স্টকগুলো ফুরিয়ে যাওয়ার আগে আপনাদেরকে দিতে পারি। হ্যাঁ, ওই যে বলছিলাম সব দেখো ভাইরাল ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। ভাই কালার দেখেন, এই কালারগুলো এই ডিজাইনগুলো সব জায়গায় পাবেন না। দেখেন কত কালার। আমি এটার একটা ওড়না খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এত চমৎকার ডিজাইন ওড়নাটার। এটা ওড়নাটার জন্য খুবই ভালো চলতেছে, এই কালেকশনটা ওড়নাটার জন্য খুবই ভালো চলতেছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। যারা যারা ভালো মনে কাপড় চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, সেটা হচ্ছে আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে। আমি আবার বলতেছি বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। যদি আসতে পারেন আসবেন, নত ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য। আজকে সময় স্বল্পতার কারণে ড্রেসগুলো খুলে দেখালাম না। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এরপরে ভিডিও কল দিবেন, এরপরে ভিডিও কল দিয়ে বলবেন যে ভাই এই ড্রেসটা দেখান। যেহেতু আজকে আমি আপনাদেরকে অনেকগুলো ড্রেস দেখাইছি, হ্যাঁ, তো আপনি এখান থেকে স্ক্রিনশট রাখবেন। এরপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমরা আপনাকে ভিডিও করে দেখাবো। দেখবেন আপনি কোন স্ক্রিনশট দিচ্ছেন, আমি কোন কাপড়টা আপনাকে দেখাচ্ছি, মিল আছে কিনা বা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। অবশ্যই যদি নতুন কাস্টমার হন 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। যদি আপনার নতুন কাস্টমার হন, রিপিট কাস্টমারের কাছ থেকে কোনো অ্যাডভান্স লাগে না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।